IPAC কর্ণধারের বাড়ি এবং অফিসে তল্লাশি নিয়ে বিবৃতি দিল ইডি। শান্তিপূর্ণ এবং পেশাদারি কায়দায় তল্লাশি চালানো হচ্ছিল। তল্লাশি চলাকালীন হঠাৎ প্রচুর পুলিশ নিয়ে হাজির হন মুখ্যমন্ত্রী। প্রচুর গুরুত্বপূর্ণ নথি এবং ইলেকট্রনিক ডিভাইস কেড়ে নিয়ে যান মুখ্যমন্ত্রী। IPAC কর্ণধারের বাড়ি থেকে সল্টলেকে আইপ্যাকের অফিসেও আসেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী, তার সহযোগী ও পুলিশ অফিসাররা আইপ্যাকের অফিসে ঢোকেন। জোর করে গুরুত্বপূর্ণ নথি ও ইলেকট্রনিক ডিভাইস কেড়ে নেন। তথ্য প্রমাণের ভিত্তিতেই অভিযান চলছিল। কোনো রাজনৈতিক দলকে টার্গেট করে নয়। কোনো পার্টি অফিসে তল্লাশি চালানো হয়নি। পশ্চিমবঙ্গের 6টি এবং দিল্লির 4টি জায়গায় তল্লাশি হয়েছে বলে বিবৃতিতে জানায় ইডি। কয়লা পাচার মামলা এবং হাওয়ালা যোগের তদন্তে তল্লাশি অভিযান। 10 কোটি টাকা লেনদেনের সূত্রে IPAC কর্ণধারের বাড়ি এবং অফিসে তল্লাশি হয়। হাওয়ালা চক্রের সঙ্গে জড়িত IPAC, বিবৃতি দিয়ে জানিয়েছে ইডি। ইডির অভিযানের মধ্যেই মুখ্যমন্ত্রীর হাজিরা নিয়ে এবার কটাক্ষ করলেন অধীর চৌধুরী। কুখ্যাত বিখ্যাত আইপ্যাকের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় যন্ত্রণা। আইপ্যাকের জন্য মুখ্যমন্ত্রীর এত মাথা ব্যথা কেন? নিশ্চয়ই কোনো রহস্য রয়েছে, মন্তব্য করেছেন অধীর চৌধুরী।
হঠাৎ করে Mamata Banerjee আইপ্যাকের জন্য এত তৎপর হলেন কেন? এটা তো একটা পলিটিক্যাল অ্যাকশন কমিটি, তৃণমূল পার্টি সবাই জানে। এই আইপ্যাকের পরামর্শে, তাদের বুদ্ধিতে, তাদের সমস্ত কিছু আদেশে নির্দেশে টিএমসি পার্টিটা চলে। এই IPAC মনে করুন গ্রামে কে পঞ্চায়েত প্রধান হবে, কে পঞ্চায়েতের টিকিট পাবে, কে অঞ্চলের সভাপতি হবে, সব কিছু তারা ঠিক করে। অকশান, তার জন্য অকশান হয়, এমনি এমনি না। ব্লকের সভাপতি কী হবে, জেলা সভাপতি কী হবে, ডিস্ট্রিক্ট চেয়ারম্যান কী হবে, পঞ্চায়েত সমিতির, সব তৈরি করে এই IPAC অকশান করে। সেই টাকা চলে যায় খোকাবাবুর কাছে এবং তারা তো নিজেরা মারেই সেই টাকা। তো সেই রকম একটা কুখ্যাত বিখ্যাত আইপ্যাকের জন্য মমতা ব্যানার্জির সুখ্যাতি নষ্ট হতে পারে, তার জন্য তার বড় যন্ত্রণা হচ্ছে, তার জন্য তিনি দৌড়ে গেছেন। অথচ আইডি বা ইডি বা সিবিআই আরও পশ্চিমের আরও অনেক বাড়িতে, অনেক দপ্তরে, অনেক বাড়ি অফিসে এর আগে তদন্ত মানে ছানবিন করেছে, হামলা করেছে, রেড করেছে, তখন কিন্তু মমতা ব্যানার্জির মাথা ব্যথা হয়নি। আচ্ছা, আরজিকর কাণ্ডের মতো এত বড় কাণ্ডে মমতা ব্যানার্জির মাথা ব্যথা হয়নি। এই বাংলায় প্রতিদিন যা ঘটছে তা নিয়ে মমতা ব্যানার্জির মাথা ব্যথা হয় না, শিক্ষক কর্মীদের নিয়ে মাথা ব্যথা হয়নি। অথচ হঠাৎ করে মমতা ব্যানার্জির IPAC নামক সংস্থার জন্য এত মাথা ব্যথার পিছনে কোনো রহস্য তো লুকিয়ে আছে বলে মনে হয় আমার।
রামকৃষ্ণ পরমহংসজি বলেছিলেন, তুমি কাউকে কামড়াবে না। তুমি সাপটা কামড়াতো না। এরপর তাই দেখে অনেকে ভাবলো, আরে এ তো নির্জীব হয়ে গেছে, একে লাঠি মারো, একে ঢিল মারো। মার খেতে খেতে সে একদিন অসুস্থ হয়ে পড়ল। স্বামীজির কাছে, রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে এসে বলল, ঠাকুর তুমি আমায় কাউকে কামড়াতে বারণ করেছো, আমি তো কাউকে কামড়াই না। তখন রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, আরে আমি তো তোমাকে কামড়াতে বারণ করেছি, ফোঁস করতে বারণ করেছি কি? তো আজকে ফোঁস করলাম এই কারণে, কখনো কখনো reaction is the action, action has the reaction. তুমি আমাকে এক গালে ঘুষি মারবে, আর আমি কি আর একটা গাল পেতে দেবো? আমি তোমায় ঘুষি মারতে চাই না।
আজ সকাল থেকে আইপ্যাকের অফিস এবং IPAC কর্ণধারের বাড়িতে ইডির হানা, আর সেই খবর পাওয়া মাত্রই পৌঁছে গেলেন মুখ্যমন্ত্রী। প্রথমে লাউডন স্ট্রিটে IPAC কর্ণধারের বাড়িতে মুখ্যমন্ত্রী পৌঁছে যান এবং সেখান থেকে পৌঁছে যান তিনি আইপ্যাকের অফিসে, যেখানে বেশ কয়েক ঘন্টা তিনি ছিলেন। IPAC কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং সল্টলেকের অফিসে ইডি আজ একেবারে সকাল থেকে তল্লাশি অভিযান শুরু করে। কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা পৌঁছানোর পরই আজ লাউডন স্ট্রিটে প্রতীক জৈনের বাড়িতে পৌঁছে যান মুখ্যমন্ত্রী এবং সেখানে হার্ড ডিস্ক, ল্যাপটপ, IPAC কর্ণধারের ফোন নিয়ে বাইরে বের হন তিনি। এরপর লাউডন স্ট্রিট থেকে IPAC কর্ণধারের অফিসে পৌঁছে যান মুখ্যমন্ত্রী। সল্টলেকের অফিস থেকে বেশ কিছু কাগজপত্র এবং ফাইল তোলা হয় মুখ্যমন্ত্রীর গাড়িতে।
ফাইল নিয়ে বেরোচ্ছেন এখান থেকে বেশ কিছু ফাইল। আপনি কে? যদিও আপনি বেশ কিছু ফাইল নিয়ে বেরোচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি একজন বেশ কিছু ফাইল নিয়ে এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছে। তিনি নিজের পরিচয় যদিও দিচ্ছেন না। একটা প্রাইভেট গাড়ি, সেই গাড়িতে দেখতে পাচ্ছি একটি গাড়িতে বেশ কিছু ফাইল তোলা হচ্ছে, কাগজ তোলা হচ্ছে এবং কোন রকমে নিরাপত্তা রক্ষীরা ছাড়া সেখানে কিন্তু সেই ফাইল তারা তুলছেন, তুলে নিয়ে যাচ্ছেন। পুলিশের কয়েক
আইপ্যাকের কর্ণধারের বাড়ি এবং সল্টলেকে আইপ্যাকের অফিসে ইডির হানার পর এবার হাইকোর্টের দ্বারস্থ prattek jain. হাইকোর্টে দৃষ্টি আকর্ষণ করেছেন IPAC কর্ণধারের আইনজীবী। বিস্তারিত কথা বলবো, আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার টেলিফোনে রয়েছেন। সৌভিক, কি অভিযোগ করা হয়েছে আইপ্যাকের কর্ণধারের আইনজীবীর তরফে?
দেখো, বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে আজকে প্রতীক জৈনের আইনজীবী সব্যসাচী বন্দ্যোপাধ্যায় তিনি দৃষ্টি আকর্ষণ করেন এবং মামলা দায়ের করার অনুমতি চান। মূলত তার অভিযোগ হলো যে এই মামলার ক্ষেত্রে ইডি আজকে যে কর্মকাণ্ড তারা এখনো পর্যন্ত ঘটিয়েছে সেটাকে তারা অতি সক্রিয়তা বলে মনে করছেন এবং তাদের বক্তব্য হলো যে ইতিমধ্যেই তুমি জানো যে প্রতীক জৈনের বাড়ি রয়েছে এবং তার পাশাপাশি সল্টলেকে আইপ্যাকের যে অফিস রয়েছে, এই দুটি অফিসে যেভাবে কার্যত অতর্কিতে ইডির আধিকারিকরা তল্লাশি চালিয়েছেন এবং দীর্ঘ সময় ধরে চালিয়েছেন, সেটাকে তাদের অতি সক্রিয়তা ছাড়া আর কোনো কিছু বলে তাদের আইনজীবীরা মনে করছেন না। এবং যেটা আইনজীবীরা ব্যাখ্যা দিচ্ছেন যে এই গোটা ঘটনা সেটা কিন্তু আজকের ঘটনা নয়, সেটা বহু পুরনো ঘটনা এবং এই ধরনের একটা পুরনো ঘটনার ক্ষেত্রে তারা যখন তল্লাশি করছেন, তারা যখন এই ধরনের একটা অভিযানে নামছেন, সেটা এই একেবারে কার্যত ভোর 6টা থেকে এই অভিযান তারা করছেন, তাহলে তারা এর আগে তাদেরকে অবগত করে, অর্থাৎ প্রতীক জৈনকে নোটিশ দিয়ে বা আইপ্যাককে নোটিশ দিয়ে তারা এই গোটা তল্লাশিটা করতে পারতেন, কিন্তু তারা সেটা না করে একেবারে অতর্কিতে তাদের এই দুটো জায়গায় হানা দিয়েছে। এমনকি প্রতীক জৈনের যে বাসভবন রয়েছে সেখানে পর্যন্ত তারা গিয়ে দীর্ঘক্ষণ তল্লাশি করেছে। ফলে এই গোটা বিষয়টাতে prattek jain মনে করছেন যে এখানে ইডির আধিকারিকরা তারা অতি সক্রিয় হয়ে উঠেছে, যেটা কার্যত নিষ্প্রয়োজন ছিল। এবং এই ঘটনার ক্ষেত্রে একেবারে শুরু থেকে ইডি যেখানে যেখানে যা যা সহযোগিতা প্রয়োজন ছিল সেই সহযোগিতা তারা পেয়েছে। ফলে হঠাৎ করে কেন এইভাবে তাদের বাড়িতে এবং অফিসে হানা দিল ইডি, সেই বিষয়টা নিয়েই তারা কলকাতা হাইকোর্টে এসেছেন এবং মামলা দায়েরের প্রক্রিয়া সম্পন্ন হলে আগামীকাল শুনানির সম্ভাবনা রয়েছে। তুমি জানো যে প্রতীক জৈনের আইনজীবীরা যখন এই মামলা দায়ের করার অনুমতি চাইছেন, তার ঠিক আগেই ইডির তরফের আইনজীবীরাও কিন্তু একই ধরনের অভিযোগ নিয়ে তারা কলকাতা হাইকোর্টে গেছিলেন এবং এই মাননীয় বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে তারই দৃষ্টি আকর্ষণ করেছিলেন এবং সেই মামলার অনুমতি দেওয়া হয়েছে। ফলে এই মামলা এবং পাল্টা মামলা, এই দুটো মামলারই কিন্তু শুনানি আগামীকাল মাননীয় বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে হবে এবং সেই সময় পরবর্তী যে বিচার প্রক্রিয়া আছে সেটা নির্ধারিত হবে। সৌমিত।
ধন্যবাদ।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।